সেই স্বপ্নের তাকামুল সার্টিফিকেট রয়েছে আমাদের আসিফ মিয়ার। তাকামুল পরীক্ষা কী কী ধাপ অতিক্রম করতে হয় এবং পুরো প্রসেসটা কি আপনাদেরকে বলার চেষ্টা করব। বিশেষ করে যারা তাকামুল নিয়ে খুব ভয়ে আছেন, দেখেন সবাই ভয় পাবেন না, আপনি যদি সঠিক প্রসিডিওর মেনটেন করেন আপনি কিন্তু পাশ করবেন। আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখেন। যারা তাকামুল দিবেন, তাকামুল এক্সাম সৌদি আরবের জন্য, আমি বলতেছি আমাদের এজেন্সির মাধ্যমে, আপনি বাংলাদেশের তালিকাভুক্ত বা যে কোনো এজেন্সি এজেন্টের মাধ্যমেই দেন, যদি আপনার তাকামুল দিতে হয় I guess এই ভিডিওটা আপনার কাজে লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার ডান পাশে আছে Asif Mia from Tangail. Is a very good boy, খুব ভালো একটা ছেলে, মানে আমার দেখা ওয়ান অফ the best. তো ওকে ফ্লাইটে দিন আমি স্পেশালি চকলেট খাওয়াবো অথবা কফি খাওয়াবো পার্সোনালি। আর আব্বা ও আঙ্কেলকে আমার সালাম দিও, মানে অনেক ভালো মানুষ আঙ্কেল, হয়তো চানমিয়া আঙ্কেল টাঙ্গাইল থেকে দেখবেন হয়তো বা কন্টেন্টটা, আপনার প্রতি সালাম রইল। তাকামূলে কী কী হয় আমরা আপনাদেরকে পুরো প্রসেসটা বলার চেষ্টা করবো। এবং আরেকটা জিনিস বলি, আপনারা যে যেই ট্রেডে তাকামুল টেস্ট দিবেন, সে ফর এক্সাম্পল আপনি হচ্ছে যে গ্যাস স্টেশন ওয়ার্কার দিবেন, অর্থাৎ পেট্রোল পাম্প ওয়ার্কার বা কনস্ট্রাকশন ওয়ার্কার, ওই কাজটা শিখলে ভালো না আসিফ?
জি, জি, জি। যে যে ইয়ে যাবেন ওই কাজটা শেখা উত্তম।
আপনাকে আমি বলছিলাম যে আসিফ 2 দিন বা 3 দিন পেট্রোল পাম্পে কাজ শিখেন, এটা আপনি শিখছিলেন?
জি, জি, জি। জি, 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 অবশ্যই।
এটা আপনার কাজে লাগছে না?
জি, অবশ্যই।
আপনার প্র্যাকটিক্যালি এটা বলে দেখেন, রাইট, That's the point.
ওটা প্র্যাকটিক্যালি আমি ভরে দেখাইছি, তারপরে হয়েছে।
এখন ধরেন আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনার কনস্ট্রাকশনের কাজ জানতে হবে, আপনি পেট্রোল পাম্প ওয়ার্কার সাপোজ। এখন আপনি জীবনে কোনো দিন ওই তেল ভরার যেই মেশিনটা ওটা হাতে ধরেন নাই, তাহলে প্রবলেম না,
অবশ্যই ওই জায়গায় প্র্যাকটিক্যাল করতে হয়।
রাইট? আপনি ধরেন পেট্রোল পাম্প ওয়ার্কার, আপনার বাড়ির আশেপাশে অবশ্যই পেট্রোল পাম্প আছে, হয়তো 50 কিলোমিটারের ভিতরে তো আছে, ওইখানে গিয়ে 2 দিন যে ভাই আমার এরকম প্রবলেম, আমি আপনাদের কাজ করে দিচ্ছি, আমার টাকা লাগবে না, আমাকে একটু 2 দিন ধরতে দেন, বুঝায় বললে অবশ্যই কেউ না কেউ রেফারেন্সে থাকবে।
অবশ্যই। জি, অবশ্যই।
যেই লোক জীবনে মেশিনটা ধরে নাই, তেল ঢুকায় নাই, রিডিংয়ে টিপ দেয় নাই, সে কি যা পারবে? ও তো হাত কাঁপবে।
অবশ্যই, কখনোই না। আর হাত কাঁপবে।
এবং ওই মেশিনটা ধরলে আর হাত দেখবেন যে ওয়েট নিতে পারতেছে না, ক্যাপাসিটি সে জানে না।
না, না।
তেল ঢালতো একটা ড্রামের মধ্যে এক্সাম দেওয়ার সময়, রাইট?
জি, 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 জি।
যেহেতু আমি এই ব্যাপারটা টুকটাক জানি, এমন লোক আছে তেল ড্রামের মধ্যে মাটিতে ঢেলে দিছে, আছে না?
ড্রামে। জি, এমনও আছে। অনেক আছে, অনেক।
তাহলে ও কিন্তু ফেল, ও কোন অবস্থায় পাস না।
ফেল।
অনেকেই বলেন কন্ট্যাক্ট ফন্ট্যাক্ট, এগুলো তো পরের ইস্যু ভাই। আপনি প্র্যাকটিক্যালি সবার সামনে একটা এত বড় ফল্ট করলেন যে আপনি তেল ঢালছেন বালতির পরে বাইরে মাটির মধ্যে, তাহলে কি আপনাকে পাস দিবে কেউ? ওই সেন্টারের কারো ক্ষমতা আছে?
না, না, না।
এটা তো চোখের দেখা বিশাল বড় ভুল, এটা কোনো আইনেই হবে না। আপনাদেরকে আমি পুরো প্রসেসটা বলার চেষ্টা করি। আসিফের অভিজ্ঞতা বা ও আসলে ক্যামেরা ভাবে কথা বলতে মানে বাচ্চা মানুষ, তারপর হচ্ছে ফার্স্ট টাইম তো ভয় পাবে। আমি আপনাদের কিছু বলছি, কোথাও বললে তুমি আমাকে কারেকশন করে দেবে আসিফ, হ্যাঁ? মানে আমার ভুল হলে অবশ্যই কারেকশন করবা, because তুমি এই ব্যাপারটা আমার থেকে ভালো বুঝো, তুমি এখানে প্র্যাকটিক্যাল এক্সাম দিয়ে এসছো। যেটা হয়েছে আমরা অ্যাজ ইউজুয়াল আসিফের মোফা হইলো, ফিঙ্গার করাইলাম, সব কিছু শেষ। এবার তাকামুলের ইস্যু আসলো, যেহেতু ওর জব প্রফেশন অনুযায়ী তাকামুল সার্টিফিকেট লাগবে। আপনাদের যাদের লাগবে তাদের ব্যাপারে বলছি, যাদের লাগবে না আলহামদুলিল্লাহ ভাই আপনি অল্পতেই বেঁচে গেছেন, আপনার এই ভেজালটা থাকতেছে না, বা এই এক্সামটা ভেজাল বলা ঠিক হবে না, আমি সরি ফর my word, মানে এক্সামটা লাগতেছে না।
অ্যাজ ইউজুয়াল প্রসেসিং অনুযায়ী আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। তাকামুল দিতে লাগবে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট কপি, পাসপোর্ট, মোফা, আর কিছু লাগে?
না।
ছবি টবির কোনো ঝামেলা তো নেই?
না না না, ছবি হ্যাঁ হ্যাঁ, এক কপি ছবি লাগে।
ছবি এক কপি ছবি লাগে। আচ্ছা, পাসপোর্ট সাইজ এক কপি ছবি, আপনার main passport, not photocopy, main passport, passport size এক কপি ছবি, মোফার কপি, তাকামুলের অ্যাপয়েন্টমেন্ট কপি, এই চারটা জিনিস আপনার লাগবে মাস্ট।
G. না না।
মোফার কপি, অ্যাপয়েন্টমেন্ট কপি, এই দুটো আপনাকে আপনার এজেন্সি বুঝাই দিবে। পাসপোর্ট, ছবির দায়িত্ব আপনার, ছবি আপনাকে আপনার এজেন্সি দিবে না, because এটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি 2-4 কপি ছবি নেবেন, এক কপি নেবেন না, এক কপি নষ্ট হতে পারে, সো এক কপির ভরসা না যাই। আপনি 2 কপি ছবি, মেইন পাসপোর্ট, তাকামুলের অ্যাপয়েন্টমেন্ট স্লিপ, যেই কেন্দ্রে হবে, যেমন আসিফ ভাইয়ের হয়েছিল ময়মনসিংহে, উনি ময়মনসিংহ থেকে দিছে। এই জিনিসগুলো নিয়ে নির্ধারিত ডেট, ধরেন আপনার 25 তারিখে তাকামুল এক্সাম, আপনি 25 তারিখ সকালে 8টা বা 8:30টার মধ্যে সেন্টারে পৌঁছাবেন। পয়েন্ট নাম্বার 1। যদি এইরকম হয়, আপনি কারো মাধ্যমে অ্যাপ্লাই করছেন বা এজেন্সির মাধ্যমে, ওনারা যদি আপনার কোনো ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারে একদিন আগের দিন, তাইলে সব থেকে ভালো হয় যে আপনার কি কি হবে এইটা আপনাকে দেখাবে। এই ফ্রি ট্রেনিংটা করতে পারলে আপনার পাশ করার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। এবং অবশ্যই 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 আপনি যেই ট্রেডে তাকামুল এক্সাম দিবেন ওই ট্রেডের কাজটা আপনি জানবেন, নাইলে কিন্তু আপনার জন্য বিপদ ভাই, এটা আপনাকে করে দিতে পারবে না। এই সব ডকুমেন্টস নিয়ে সকালবেলা চলে গেল ট্রেনিং সেন্টারে।
জি জি জি।
আপনাদের সাথে আরো লোক আছে?
জি জি জি।
ওকে, ধরেন 20 জন হইলো, কয়জন করে ঢোকায় একসাথে?
একসাথে আপনার সবগুলো ঢোকায় একদম, একবারে সব ঢোকায় 20 জন।
একদম সবগুলো ঢুকাই দিবে।
হ্যাঁ।
এতগুলো কম্পিউটার আছে এখানে, অনেক বড়।
জি জি জি। অনেক বড়।
আচ্ছা, আপনাদের ভিতরে ঢুকাইলো,
একসাথে 15 জন, আমাদের 20 জন, 20 জন যাবে।
আমরা ধরলাম 20 জন ধরলো, ভিতরে ঢুকাই দিল, দিয়ে কি আপনাদের কম্পিউটার ওপেন করে দিছে।
জি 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 জি।
ওখানে নৈবিত্তিক প্রশ্ন, মাউস, কিবোর্ড, পিসি।
ওই
আচ্ছা, কি কি প্রশ্ন হয়েছিল আপনার, একটা ধারণা দেন।
আমার নৈবেত্তিক ছিল আর প্র্যাকটিক্যাল।
নৈবিত্তিক কি কি ধরনের প্রশ্ন ছিল?
মানে গ্যাস কেমনে তেল ভরতে হয়, কেমনে আগুন জ্বালাইলে আপনি কিভাবে নিভাবেন, এগুলো আরো ইত্যাদি আরো অনেক এই সংক্রান্ত বেশিরভাগ
নিভাবেন। আচ্ছা, মানে এই সংক্রান্ত আপনার যেই ট্রেড, অর্থাৎ আপনি যদি কনস্ট্রাকশন অন কনস্ট্রাকশন সংক্রান্ত, ম্যাশন অন ম্যাশন সংক্রান্ত, petrol pump work on petrol pump, ওই কাজের সংশ্লিষ্ট নৈবিত্তিক আপনাকে কম্পিউটারে শো করলো।
দেওয়া। জি।
এবার আপনি সঠিকটায় টিক মার্ক করে নেক্সট, মানে পরবর্তী ধাপে গেলেন।
পরবর্তীতে 15টা।
এরকম কয়টা প্রশ্ন দিচ্ছেন? 15টা।
জি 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 জি।
15টা হচ্ছে আপনার রিটেন এক্সাম, আমি যদি ধরে নিই, এটা ধরেন রিটেন বা নৈবিত্তিক, আমরা ধরলাম এমসিকিউ, এমসিকিউ হচ্ছে 15 মার্কের। এই 15টা আপনি মার্কিং করলেন, এখন ভুল সঠিক তার দেখাচ্ছে না, আপনি একটা শেষ করলে পরবর্তী ধাপটা আসতেছে।
না না, আসতেছে।
কত মিনিট সময় দিছিল এখানে?
হ্যাঁ, 30 মিনিট দিয়েছিল।
30 মিনিট। আপনার কয় মিনিট লাগছিল ভাইয়া?
সর্বোচ্চ 10 মিনিট লাগছিল।
আচ্ছা, আসিফ 10 মিনিট ইয়া করছে, ভালো স্টুডেন্ট পাস করছে। আপনি তাড়াহুড়া করবেন না, 30 মিনিট অনেক সময়, 30টা নৈবিত্তিক ফিল আপ করার জন্য 30 মিনিট তো হিউজ সময়।
অনেক সময়, হিউজ সময়।
অনেক সময় যেটা হয়, তাড়াহুড়া করে আপনি ভুল করে বসতেছেন ভাই, একবার ভুল করলে কিন্তু পিছনে এসে কারেকশন করার সুযোগ আছে?
না না না।
No. So before you are submitting your answer, আপনি যখন উত্তরটা দিচ্ছেন ওই এমসিকিউর, মেক শিওর করেন আপনি ভুল করতেছেন না। প্রয়োজনে সময় নেন, যেটাকে মনে হচ্ছে কনফার্ম তখন টিক মার্ক করে পরবর্তীতে যান। আপনি তাড়াহুড়া করতে গিয়ে যেন সময়টা নষ্ট, সময়ের চিন্তা করে যেন ভুল অ্যান্সার না দেন। 30 মিনিট লম্বা সময় ভাই, 30 মিনিটে কম্পিউটারের মাধ্যমে অ্যাটলিস্ট 50টা এমসিকিউ দেওয়া যায়। তো আপনি 15টা দিবেন 30 মিনিটে, 2 মিনিট করে সময়। জেনে বুঝে আপনার মাথা মানে সব কিছু খাটায় যেটাতে এক্সাক্ট সঠিক মনে হবে বা কাছাকাছি অ্যান্সার মনে হবে, ওইটাকে অ্যান্সার করলে কিন্তু আপনার সম্ভাবনা বেড়ে যাবে।
বেশি বেশি।
এইবার আপনি এই 30 মিনিটের মধ্যে 15টা এমসিকিউর অ্যান্সার শেষ করলেন, ওইখানে ওনারা হেল্প করার জন্য কেউ থাকে?
না না না, কেউ নো নো নো, কোনো অপশন নাই।
প্রশ্ন ফাঁস হওয়ার কোনো সুযোগ আছে? দেখা দেখির কোনো অপশন আছে? তাকাইলে তো ওই যে উপরে ক্যামেরা, ফেল।
ওই যে ক্যামেরা আছে সবাই।
সো যারা যেরকম কপি করবো বা দুর্নীতি করবো এরকম কোনো অপশন এখানে নাই। এই ব্যাপারে আমি আপনার টিটিসিগুলোকে thank you দিতে চাই, স্যালুট। মানে এই যারা এই দায়িত্বে আছেন আপনাদের প্রতি অনেক বেশি লাল গোলাপের শুভেচ্ছা। ওইখানে আপনারা রিটেন মানে এমসিকিউটা শেষ করলেন, করার পরে সবাই বের হইলেন, বের হওয়ার পরে এই গ্রুপকে আবার নিয়ে গেল হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম।
জি। Practical, practical.
ওখানে কি পেট্রোল পাম্পের ইয়ে ছিল, একদম তেল ঢোকানো?
জি জি, সব ছিল, একদম তেল ঢুকানো, কেমনে তেল ঢুকাইতে হবে সব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বলছে কত টাকা তেল ঢুকাইতে বললো আপনার?
আমাদের 350 টাকা।
আচ্ছা, 350 টাকা মার্ক করলেন, 350 টিপ দিলেন,
জি, মাল পেলাম, টিপ দিলাম, তারপরে বাম হাত দিয়ে পেট্রোল পাম্পে ডামে ঢুকে।
ওই ইয়েটা নিলেন। আচ্ছা, এটা ড্রাম ওরা দিয়ে দিচ্ছে, তেলগুলো ফালাই তো লাভ নেই।
জি জি, ওইটা না না না,
ওই তেল নিয়ে আপনি 350 টাকা তেল এখানে ঢাললেন, ঢালার পর মেশিনটাকে সুন্দর করে সেট আপ করলেন।
ঢাললেন আবার জি।
এরপরে পাস বা ফেল ওরা কিছু বলে?
না না, ওরা কিছু বলে না।
আচ্ছা, আপনার বলছে ওকে, মানে কাজ শেষ।
ওকে, মানে শেষ, হ্যাঁ, কাজ শেষ হলে বলে বসো।
আচ্ছা, বসে পাসপোর্ট করা জমা নিয়ে রাখে, পাসপোর্ট জমা রাখে, কিন্তু দেখতে চায়, দেখতে চায়, ফটোকপি জমা নেয়, আপনার কাছেই পাসপোর্ট থাকে।
না না না, দেখতে চায়, দেখতে চায়। জি জি, ফটোকপি জমা নেয়। পাসপোর্ট আমার কাছে থাকে।
পুরোপুরি প্রসেসটা শেষ করতে কত ঘন্টা সময় লাগছে আসিফ?
টোটাল আমাদের আধা ঘন্টা।
আধা ঘন্টা। সকাল কয়টায় ঢুকছিলেন? শুরু হয়েছিল কয়টায়?
12টা।
12টা থেকে শুরু হয়েছে, 12:30টার মধ্যে কাজ শেষ।
জি জি।
শুরু কি 12টা থেকে না 10টা থেকে হয়
শুরু মানে 11টার সময় ঢুকায়, 12টার সময় মনে করেন আর কি শেষ করে, 12টার সময় শেষ করে।
শেষ করে? আচ্ছা, আমি আপনাদেরকে এবার ইন এন্ড নাটশেল অর্থাৎ পুরো জিনিসটাকে সংক্ষেপে তুলে ধরছি। তাকামূল এক্সাম একদিনেই হবে, আপনার 2 দিন লাগবে না, একদিনে পরীক্ষা শেষ।
না, একদিন।
পয়েন্ট নাম্বার 1। ফি হচ্ছে আপনারা জানেন কত ডলার লাগে, ওই ডলারটা এন্ডোর্স করে আপনারা স্লিপটা উঠাবেন। অ্যাপয়েন্টমেন্ট এজেন্সি উঠাই দিবে, পাসপোর্ট, মোফা এইগুলো আপনার এজেন্সি আপনাকে বুঝাই দিবে। আপনার ডিউটি হচ্ছে সংশ্লিষ্ট সেন্টারে আপনি চলে যাবেন প্রিপারেশন নিয়ে, সকাল 9টার মধ্যে এখানে পৌঁছাবেন। পৌঁছায় ফটোকপিগুলো জমা নেয় ওরা, জমা নেওয়ার পর একটা সিরিয়াল করে করে আপনার ইনপুট দিবে, লগ ইন আইডি একটা ব্যাপার আছে যেন আপনার এটা অনলাইনে থাকে, এটা কিন্তু ভেরিফাইড।
জি জি জি।
দেওয়ার পরে আপনি একদম ঠান্ডা মাথায় নৈবিত্তিক এক্সাম দিবেন। নৈবিত্তিক এক্সামে হওয়ার পরে পাশ ফেলে আপনাকে বলবে না, নৈবিত্তিক এক্সাম শেষ, আপনি দিবেন হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম। প্র্যাকটিক্যাল এক্সাম হওয়ার পরেও আপনাকে পাশ ফেল কিছু বলবে না। পাসপোর্টটা আপনি কোথাও জমা দেওয়ার দরকার নেই, আপনার পাসপোর্ট আপনার কাছে থাকবে, ওইটা আইনে আপনি জমা দিবেন এজেন্সিকে। রেজাল্টটা ওই দিন রাতের মধ্যেই পাবলিশড হয়ে যায় নর্মালি, মানে একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে আপনি আপনার রেজাল্ট অনলাইনে ভিজিবল থাকবে। যদি কোনো কারণে কেউ ফেল করেন, don't be upset, মন খারাপ করবেন না, ভেঙে পড়বেন না, আপনি সেকেন্ড টাইম এক্সাম দিতে পারবেন। আনটিল আপনি পাস করতেছেন টানা কিন্তু আপনি এক্সাম দিতে থাকবেন। অবভিয়াসলি আমি দোয়া করি আপনারা ফার্স্ট টাইমে পাস করে যান। যদি কারো এরকম হয় যে ফেল হয়েছে, মন খারাপ করবেন না। যেমন আমাদের রাব্বি মিয়া ভাই ফেল করছে লাস্ট টাইম, তাকামুলে আপনাদের এই সাথের লোক, ওর সেকেন্ড টাইম 26 তারিখ আবার আমরা এক্সামের ব্যবস্থা করছি, ইনশাল্লাহ এবার হয়তো পাস করবে। পরীক্ষা একদিনেই হবে, সময় লাগবে, সব মিলায় ধরলাম 2 ঘন্টা বেশি তো লাগবে না আসিফ, সর্বোচ্চ 2 ঘন্টা।
না না না, 2 ঘন্টা, সর্বোচ্চ 2 ঘন্টা।
2 ঘন্টা একটা জিনিস মাথায় রাখবেন, কনফিডেন্স যেন থাকে, হাসি মুখে।
জি, কনফিডেন্স থাকতে হবে।
ভয় পাইলে কিন্তু ফেল ভাই, ভয় পাইলে ফেল না।
ভয় পাওয়া যাবে না। একদম।
অনেক লোক আছে পেট্রোল পাম্পে ওই 350 বলছে 3500 উঠাই ফেলছে, ফেল।
হ্যাঁ, জি, জি, এরকম আছে।
আপনি আস্তে ধীরে প্রেস করেন, ভুল করেন না, ভুল করেন না।
না, না, ভুল করা যাবে না।
আর তেল ঢালতে গেছে ড্রামে, ও তাড়াহুড়ায় মাটির মধ্যে ঢেলে দিছে,
হ্যাঁ, এমন আছে যে তেল ঢালছে বাট ওই জায়গায় মানে 350 জায়গায় 349 দিয়ে ফেলেছে, মানে ধরতে পারে না ঠিক শেষ, ওরাও বাদ।
ধরতে পারেন নাই। সুতরাং আপনি আপনার চোখ কান সব কিছু খোলা রাখবেন এবং পুরো পৃথিবী ওই সময়ের জন্য ব্ল্যাঙ্ক, মানে আপনি সব সাইডে রেখে আসবেন। আপনি যত তাড়াহুড়া করবেন, বাসা নিয়ে চিন্তা করবেন, ভিসা নিয়ে চিন্তা করবেন, আপনি ফেল করবেন। আপনি ফেল করলে আবার আপনাকে ময়মনসিংহ যাইতে হবে, হয়তো এজেন্সি আপনাকে আবার টোকেন নিয়ে দিল বিনা খরচে, বাট আপনি যে যাতায়াত করছেন ভাই, আপনার এই খরচকে আমি দিতে পারবো?
ও না।
আসিফ নিজেও একদিন ভুলেই মানিকগঞ্জ চলে গেছে, মানিকগঞ্জ না সাভার চলে গেছিলো, তো সামহাও কমিউনিকেশন গ্যাপ ছিল, তো আমি ওকে সরি বলে পরের দিন আমি সলভ করে দিছি। যারা তাকামল পরীক্ষা দেবেন আপনাদের জন্য একটাই পরামর্শ, don't be worried ভাই, দুশ্চিন্তা মুক্ত থাকবেন, ঠান্ডা মাথায় ডিল করবেন। আপনি দিলে অবশ্যই দিন শেষে আসিফের মতো হাসি মুখে ফেরত যাবেন উইথ the তাকামুল সার্টিফিকেট। এর মেয়াদ আছে 2030 সাল পর্যন্ত, 5 বছর, এতদিন লাগবে না। আসিফ ইনশাল্লাহ আমরা নেক্সট 15 ডেজের মধ্যে ভিসাটা বুঝাই দিব। আর আসিফকে অনেক ধন্যবাদ কন্টেন্টে হেল্প করার জন্য। আপনারা যারা দেখেন আপনাদের প্রতি অনেক শুক্রিয়া। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাতে চাই সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনাকে 1 টাকা খরচ করতে হবে না, পুরো খরচটা আমাদের এজেন্সির পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন, আসিফের জন্য দোয়া রাখেন। চিকন ছেলে যাচ্ছে, মাথায় রাখেন, ভিসা হয়ে যাওয়ার পরে ও একদিন মোটা হয়ে ফেরত আসবে, দুম্বার মাংস আর হচ্ছে উটের মাংস খায়। তো ওর জন্য দোয়া রাখেন, আমার জন্য দোয়া রাখেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।